নিজেকে ভালো রাখতে চাইলে, সুস্থ রাখতে চাইলে অবশ্যই নিজেকে আগে ভালোবাসতে হবে। পিছে লোকে কিছু বলল, কে কি বলল সেই কথায় কান দেওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকালবেলায় জানালা খুলে দেখলাম রোদের কি অবস্থা, হালকা হালকা রোদ। কি রান্না করব ভাবতে ভাবতে ঠিক করে ফেললাম যে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব আর মাছ ভাজি করব। এটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে বারান্দায় চলে আসলাম। বারান্দা বাগানের গাছগুলোকে না দেখলে কিন্তু আমার ভালোই লাগে না। টমেটোগুলো ভালোই বড় হয়ে গেছে দেখা যাচ্ছে, গাঁদা ফুলও ফুটেছে তিনটা। এইদিকে পুঁইশাক লাগিয়েছিলাম, পুঁইশাকগুলো ভালোই হচ্ছে। একটা মিষ্টি কুমড়ার গাছ এসে দেখি কি পরিমাণে নোংরা হয়ে আছে। যারা বারান্দা বাগান করেন তারাই জানেন কি পরিমাণে ময়লা হয় বারান্দায়। তো এইগুলাকেও খুব সুন্দর করে পরিষ্কার করছি আগে, তারপর রান্না করতে চলে যাব। আগে গাছগুলোকে একটু পানি দেই, দেখি কোন কোন গাছে পানি প্রয়োজন। খুব বেশি পানি দিব না আমি, কারণ শীতের দিন অল্প পানিতেই হয়ে যাবে। এটা হচ্ছে দুধ কচুর গাছ, আলুতেও পানি দিয়ে দিচ্ছি। এটা আলু হোক বা না হোক, আমি আসলে গাছের জন্যই লাগিয়েছি। গাছ আমার খুবই পছন্দ। রসুন গাছেও পানি দিয়ে দিচ্ছি। মে আজকে আমি মেহেদি পাতা গাছে, টমেটো গাছে পানি ইউজ করব না। দেখি রান্নাঘরে যেয়ে রান্নাঘরের কি অবস্থা। বারান্দা বাগান থেকে এসে দেখি আলু আর ডিমটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে এখন ভাবতেছি ভাত বসিয়ে দেব। এটা আমাদের গ্রামের বাড়ির চাউল, মানে নিজেদের ক্ষেতের চাউল, এজন্য এটা কালো কালো দেখা যাচ্ছে। খুবই অল্প পরিমাণে রান্না করব, মানুষ বেশি নেই আমার, আর আমরা অত বেশি ভাত খেতেও পারি না। এটাকে বলে বসা ভাত। আমি আজকে বসা ভাত করছি। ঢাকায় অনেকে ঝরা ভাত খান, বসা ভাতটা রান্না করা বুঝেন না। যতটুকু চাউল দিব তার ডবল দিব পানি, তাতেই বসা ভাত হয়ে যাবে। খুব সুন্দর আঠালো একটা ভাত। চাউলটাকে ধুয়ে রান্না বসিয়ে দেব। অবশ্য ঢাকায় অনেকে সকালবেলায় নাস্তায় ভাত খান না, আবার অনেকে খায়। আমার আবার ভাত না হলে চলেই না। ভাত না খেয়েও থাকতে পারি না, আবার রান্না করতেও খুবই অলসতা লাগে সকালবেলায়। তাই সকালে আমি খুব সিম্পল রান্নাটাই সিলেক্ট করি। এখানে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলুটাকে হালকা একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এভাবেই আমি তরকারিটা করবো, একটু রসা রসা হবে। এদিকে পুঁটি মাছটা আমি ম্যারিনেট করছি মশলা দিয়ে, লবণ, মরিচের গুঁড়ো আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। আর কোনো মশলাই দেব না, এটাকে মচমচা করে ভেজে নেব। আমার হাজব্যান্ড তো খুবই পুঁটি মাছ ভাজি পছন্দ করে। এই মাছ ভাজি দিয়েই উনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে।
কি করব আর, এতটাই অলসতা লাগতেছিল যে কড়াইতে মাছ ভাজতে চলে আসছি, কারণ ফ্রাই প্যান নিয়ে যদি মাছ ভাজি তাহলে দুইটা পাত্র আমাকে ধুইতে হবে। এই জন্য ভাবলাম কড়াইতে মাছও ভাজি করে ফেলি, তরকারিটাও রান্না করে ফেলি। এখন তরকারিটা রান্না করে নিচ্ছি। কড়াইতে তেল ঢেলে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভাজা ভাজা করে নেব। এই রান্নাটাকে অনেকে ডিম ডাল বলে, মানে ডিম দিয়ে আলুর ডাল। আবার বগুড়ার মানুষরা অথবা উত্তরবঙ্গের মানুষরা এইভাবেই সিম্পল সেমভাবেই আলু ঘাটি করে, তবে সেটার প্রসেসটা একটু অন্যরকম। সেখানে গোটা মশলা যেমন তেজপাতা, লং, দারচিনি অনেক কিছু ইউজ করে। আমি এত কিছু করছি না, আমি সিম্পলভাবে তরকারি করতেছি। এভাবে করলেও আমার কাছে ভালো লাগে। আমি জাস্ট খাওয়ার জন্য করে ফেললাম। আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না। ভালো লেগে থাকলে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য।